দেখা যায় হলো 2750 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটা হলো 2450 টাকা পড়বে।
আচ্ছা, 2450, 3000 টাকা করে পার পিস।
24। জি, এটা পার পিস 3000 টাকা আর ডিসকাউন্ট সুবাদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চাইলে 4 কুচি। চমৎকার স্ট্যান্ডার্ড আছে সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড আছে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এটা।
আচ্ছা, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি না?
হ্যাঁ, একবার প্রিমিয়াম।
এগুলো তো চাই 3D মনে হচ্ছে দেখতে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, 3D, এটা 3D।
আচ্ছা আচ্ছা
এটা দুই পাশেই দেখা যায় লেজার প্রিন্ট করা ফেব্রিকগুলো।
আচ্ছা, দুই পাশে লেজার।
পিস পড়বে হলো একটু কোনটা এটা, এটা ফেব্রিকটা হলো, এটা হলো কটন সুতার ফেব্রিক।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখা যায় অর্ডার।
কটন সুতি অর্ডার করেছে মনে হয়।
হ্যাঁ, এটা যে কোনো ভাবে কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ কিছু আছে এখানে, এক কালার প্লেন।
মানে ও, এটা হচ্ছে বেলভেটের মধ্যে।
হ্যাঁ, ভেলভেট,
ও তো দেখতে খুবই চমৎকার।
এটার কালার হবে এটাও।
এগুলোর মধ্যে এগুলো প্রাইস কেমন পড়বে?
এটার পার পিস পরে হলো আমরা সেল করি হলো 3800 টাকা।
এখানে কিন্তু একটু শাইনিং করা আছে এখানে।
হ্যাঁ, এটা জড়ি দিয়ে ডিজাইন করা, এটা
আচ্ছা, তারপর এটার প্রাইসটা কেমন কি?
ডিফারেন্ট ফেব্রিক। এটা সম্পূর্ণ একবারে সুতায় কারুকাজ করা, আলাদা কোনো সিনথেটিক বডি নেই এখানে।
সুতায় কারো কাজ করা। আচ্ছা, সুতা না, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, এটা শাইনিং সুতা। হ্যাঁ, এটাও প্রিমিয়াম কোয়ালিটি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, শাইনিং, সম্পূর্ণ একবারে সুতায় ডিজাইনটাই হলো একবারে সিনথেটিক সুতা দিয়ে একবার।
আচ্ছা, এগুলো হচ্ছে শাইনিং সুতা না, প্রিমিয়াম। আচ্ছা, সিনথেটিক সুতায় কাজ করা আছে না কালার।
হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন পড়বে? ডিসকাউন্ট প্রাইস
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো 2500 টাকা এটা।
2500 টাকা।
জি,
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি হোম ডেকোরে। তো আজকে আমাদের হোম ডেকর থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাকিব ভাই, শুনলাম আপনারা নাকি নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, এবার নতুন বছর উপলক্ষে আমাদের কোম্পানি ডিসকাউন্ট চলতেছে ফেব্রিকের ভিতরে, প্রত্যেকটা ফেব্রিকের ডিসকাউন্ট আছে আমাদের।
আচ্ছা, প্রতিটা ফেব্রিকের উপরে ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ফেব্রিকের ভিতরে আমাদের কোম্পানি থেকে ডিসকাউন্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো ডিসকাউন্টগুলো অবশ্যই দেখবো।
ও হ্যাঁ, শিওর।
তো প্রথমে হচ্ছে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া, 10 নম্বর আর কাজীপাড়া মাঝামাঝি, মেট্রো পিলার হলো 269 নম্বর পিলারের সামনে, হোম ডেকোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের টোটাল কয়টা ব্রাঞ্চ?
আমাদের টোটাল হলো 7টা ব্রাঞ্চ।
7টা ব্রাঞ্চ।
জি, আমাদের মিরপুরে হলো একটা আর এলিফেন্ট হলো 6টা।
মিরপুরে কয়টা? একটাই। আচ্ছা, বাকিগুলো হচ্ছে এলিফেন্ট রোডে।
হ্যাঁ, সবগুলো এলিফেন্ট রোডে।
আচ্ছা, আপনারা তো মূলত পাইকারি বিক্রয় করেন, সবই বিক্রয় করেন।
হ্যাঁ, আমরা পাইকারি খুচরা সব টোটালি ইন্ডিভিজুয়ালি সবই সেল করি আমরা।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে, তো কোনটা দিয়ে শুরু করবেন?
জি হ্যাঁ, আমরা আজকে ভাইয়া এই ফেব্রিকটা দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা, এই ফেব্রিকটা, এটা কি কি ফেব্রিক ভাই?
জি ভাইয়া, এটা হলো সিনথেটিক বডি, ডিজাইনটা সম্পূর্ণ পিটানো সুতা।
আচ্ছা, পিটানো সুতা না?
জি, এটা সম্পূর্ণ পিটানো সুতার বডি।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে দেখা যায় এটা পিস হিসাবেও নিতে পারবেন, এটা গজ হিসাবেও নিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা, পিস হিসাবেও নেওয়া যাবে, গজ হিসাবেও নেওয়া যাবে।
আর হ্যাঁ, এটা গজ হিসাবে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, পিস কত করে পড়বে?
এটা সেলিং প্রাইস আমরা ডিসকাউন্ট ছাড়া বেশি হলো দেখা যায় হলো 2750 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটা হলো 2450 টাকা পড়বে।
আচ্ছা,
জি, এটা ডিসকাউন্ট দিয়ে নতুন বছর উপলক্ষে এটা হলো 7 কুচি আছে।
2450 টাকা পড়বে, মানে নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট। আচ্ছা, এটা কয় কুচির হবে?
আপনি 4 কুচি 6 কুচি যেটা চান ওটাই ইন্ডিভিজুয়ালি ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা, এটা চাইলে তো 4 কুচিও করে দিতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে কি প্রাইসটা একটু আপ ডাউন হবে আর কি।
হ্যাঁ, আপ ডাউন করবে এটা।
আচ্ছা, তারপর কোন ডিজাইনটা দেখাবেন?
তারপরে দেখা হলো যে এটা দুইটা কালার আছে।
আচ্ছা, এটার হচ্ছে দুইটা কালার না?
হ্যাঁ, এটা দুইটা কালার আছে।
এগুলো কোন দেশি পর্দা ভাই?
এগুলো হলো চাইনিজ পর্দা।
চাইনিজ না?
হ্যাঁ, এটা দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্ল্যাক আউট নাকি নর্মাল?
হ্যাঁ, না, এটা নর্মাল, এটা ব্ল্যাক আউট না, ব্ল্যাক আউট ফেব্রিক আছে আমাদের কাছে।
ব্ল্যাক আউট। আচ্ছা, ব্ল্যাক আউট ফেব্রিকও আছে।
জি, এটা ব্ল্যাক আউট।
তো এগুলোর প্রাইসটা কত?
হ্যাঁ, এটা পার পিস পড়বে হলো 2750 টাকা। জি, আর ডিসকাউন্ট দিয়ে দেখা যায় এটা পড়বে হলো 2600 টাকা।
2750 টাকা। আচ্ছা, 2600 টাকা।
জি, তারপরে আছে হলো এই একটা ফেব্রিক আছে, পাশাপাশি আর একটা ফেব্রিক।
আচ্ছা, তারপর? আচ্ছা, এটা তো খুবই চমৎকার একটা রাজকীয় ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা আবার হলো, হ্যাঁ এটাও চাইনিজ।
এটাও কি চাইনিজ? আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত?
এটা দেখা যায় এটা প্রাইস পড়বে হলো 3000 টাকা করে পার পিস।
3000 টাকা করে পার পিস।
জি, এটা পার পিস 3000 টাকা, আর ডিসকাউন্ট সুবাদে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চাইলে 4 কুচি, 7 কুচি, 6 কুচি, যে যে কুচি চান আপনারা করে দিতে পারবেন। আচ্ছা, আর সেই ক্ষেত্রে রিংগুলো এবং ওই যে কি বলে ওগুলো কি চেঞ্জ করা যাবে?
চাইলে 4 কুচি 6 কুচি এটা করা যাবে। আপনি চাইলে যে কোনো কাস্টমাইজ, হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ করে চাইলে ওরকম ভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওগুলো প্রাইস গুলো তো আলাদা আসবে নাকি?
জি জি জি, আপনি চাইলে দেখা যায় ওটা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে আছে হলো এই একটা আছে ফেব্রিক।
আচ্ছা, এটা খুবই চমৎকার স্ট্যান্ডার্ড আছে সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড আছে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এটা।
আচ্ছা, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি না?
হ্যাঁ, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো তো চাইনিজ।
হ্যাঁ, এগুলো চাইনিজ ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলো এটা প্রাইস পড়বে হলো 3200 টাকা। ডিসকাউন্ট দিয়ে এটা আছে হলো 2850 টাকা এখন।
আচ্ছা, এটা কয় কুচির প্রাইস বলতেছেন?
এটা এটা 7 কুচির প্রাইস বলছি আমি।
7 কুচি। হ্যাঁ, আচ্ছা, তারপরে?
জি, তারপরে আছে হলো এই একটা ফেব্রিক আছে, এটাও সম্পূর্ণ একবারে, হ্যাঁ হ্যাঁ, এটার কালার হবে, এটা সিনথেটিক বডি এবং কি সম্পূর্ণ কারুকাজ সিনথেটিক দিয়ে করা এটা।
আচ্ছা, এটাও খুব, এগুলোর মধ্যে তো কালার হবে নাকি? আচ্ছা, সিনথেটিক দিয়ে করা এগুলো একদম ফুটে আছে, প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, এগুলো ডিজাইনটি হলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলোর প্রাইস কেমন?
এটা 7 কুচি, এটা পড়বে হলো 2650 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে পড়বে 2400 টাকা এটা।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে হবে হলো এই একটা প্রাইস ফেব্রিক আছে, এটা হলো, হ্যাঁ এটা হলো rose gold colour.
এটা কালারটা খুবই সুন্দর, Rose gold.
হ্যাঁ, এটা রোজ গোল্ড কালার।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে হলো 2650 টাকা। জি, আর ডিসকাউন্ট দিয়ে দেখা যায় এটা 2450 টাকা রাখা যাবে।
2650 টাকা। আচ্ছা আচ্ছা, 2450 টাকা রাখা যাবে। তারপর?
তারপরে হচ্ছে হলো এই একটা ফেব্রিক আছে, এটা হলো জ্যাকেট শার্টিং ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, একটু 3D মনে হচ্ছে দেখতে অনেকটা।
এটাও সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ 3D, এটা 3D, এটা দুই পাশেই দেখা যায় লেজার প্রিন্ট করা ফেব্রিকগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশে লেজার প্রিন্ট করা আছে এগুলো।
জি জি, হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার, এটা একটা ব্লু কালার।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে? এটার মধ্যে দুইটা কালার।
জি, এটা দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে হলো 3200 টাকা।
3200 টাকা।
জি, আর এটা ডিসকাউন্ট দিয়ে দেখা যায় এটার দাম পড়বে হলো 2650 টাকা।
আচ্ছা, তারপরে? 2650 টাকা।
জি,
আচ্ছা, তারপর
তারপরে একটা ফেব্রিক আছে,
এটা কি ফেব্রিক?
এটা পার পিস পড়বে হলো একটু, কোনটা এটা?
হ্যাঁ,
এটা ফেব্রিকটা হলো, এটা হলো কটন সুতার ফেব্রিক। হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইনটা সম্পূর্ণ সুতা, এটা কিন্তু সিনথেটিক বডি না, সম্পূর্ণ সুতায় গ্লেজিং সুতা।
কটন সুতার মধ্যে। আচ্ছা, সুতা। আচ্ছা আচ্ছা, কটন।
হ্যাঁ, এটা কটন সুতার ফেব্রিক।
আচ্ছা, এগুলো কি ব্ল্যাক আউট?
হ্যাঁ, এটা ব্ল্যাক আউট, এটা ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট না? আচ্ছা আচ্ছা,
এটা পার পিস পড়বে হলো দেখা যায় হলো 4000 টাকা করে, ডিসকাউন্টের সুবাদে পড়বে হলো 3650 টাকা। জি, তারপরে হ্যাঁ হ্যাঁ, এটার কালার হবে, এই যে ব্ল্যাক আউট ফেব্রিক আছে।
3650 টাকা। আচ্ছা, তারপরে? আর এগুলোতে তো কালার হবে অবশ্যই। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে সলিড কালারের মধ্যে।
হ্যাঁ, সলিড ফেব্রিক আছে, এই ব্ল্যাক আউট।
আচ্ছা, সলিড ফেব্রিক, এগুলো ব্ল্যাক আউট না?
হ্যাঁ, এটা ব্ল্যাক আউট ফেব্রিক, একবার 100% ব্ল্যাক আউট ফেব্রিক এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে হলো, আপনি যদি ইন্ডিভিজুয়ালি যেভাবে আছে সেভাবে নেন, এটা প্রাইস পড়বে হলো 3550 টাকা।
আচ্ছা
যদি নেন তাহলে দেখা যায় 7 কুচিতে আমরা ডিসকাউন্টে দিব হলো 3250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টে পাওয়া যাবে।
এটা ডিসকাউন্টের সুবাদে। জি, তারপরে একটা কাস্টমাইজ করা আছে।
তারপরে এটা হচ্ছে কাস্টমাইজ করা।
জি, এটা দেখা যায় অর্ডার, হ্যাঁ এটা যে কোনো ভাবে কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, কেউ কি অর্ডার করেছে মনে হয়, মানে যে যেরকম চান আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা করে দিতে পারবো এটা।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু কাস্টমাইজটা করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
গ্রিনের মধ্যে হচ্ছে অ্যাশ কালার করা হয়েছে। তো এটার প্রাইসটা কেমন পড়বে?
ভাইয়া এটা যদি আপনি প্লেন ভাবে দেখা যায় নিতে চায় তাহলে দেখা যায় প্লেন ভাবে পড়বে হলো এটা 3850 টাকা।
জি আচ্ছা, 3850 টাকা,
আর হ্যাঁ, আর কাস্টমাইজ করে নিলে এটার দাম পড়বে 4500 টাকা।
4500 টাকা।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে আছে যে 100% আর একটা ব্ল্যাক আউট, একবার 100% ব্ল্যাক আউট।
আচ্ছা, এটা 100% আরেকটা ব্ল্যাক আউট।
এগুলো আলো পাস করবে না, কোনো আলো পাস করবে না।
এগুলো কোনোভাবে আলো পাস করবে না।
হ্যাঁ, আলো পাস করবে না। এটা জ্যাকেট ফেব্রিক, এগুলো থিনার জ্যাকেট ফেব্রিক এগুলো।
এগুলো ফেব্রিকগুলো কিন্তু খুবই মোটা। আচ্ছা, যে দেখতেই পাচ্ছেন পিছন সাইডে একদম থিনার জ্যাকেট ফেব্রিক। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে হলো 4500 টাকা, এবং কি ডিসকাউন্ট দিয়ে দেখা যায় এটা 4250 টাকা রাখা যাবে।
আচ্ছা, 4250 টাকা রাখা যাবে।
জি।
তারপর
তারপরে যে ভেলভেট ফেব্রিক কিছু আছে এখানে, এক কালার প্লেন, হ্যাঁ ভেলভেট।
ও, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে। ও তো দেখতে খুবই চমৎকার।
এটার কালার হবে, অনেকগুলা কালার আছে।
এগুলোর মধ্যে তো অবশ্যই কালার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা কালার আছে।
এগুলো কালার।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে ভেলভেটের কালার এগুলো। আচ্ছা, তো অল্টারনেট আরো কালার তো আছে আপনাদের।
এটা তিনটা, হ্যাঁ হ্যাঁ, এটার 10-15টা কালার হবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস পড়বে হলো 3850 টাকা, এবং কি ডিসকাউন্টের মাধ্যমে দেখা যায় আমরা 3350 করে রাখতে পারবো এটা।
আচ্ছা আচ্ছা,
জি।
3350 করে রাখতে পারবেন। আচ্ছা, এগুলো হচ্ছে ওনাদের প্রত্যেকটা হচ্ছে নতুন বছর উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, আমাদের নতুন বছরের উপলক্ষে আমাদের কোম্পানি আর কি এটা ডিসকাউন্ট দিচ্ছে আর কি, এটা চলতেছে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, জ্যাকেট ফেব্রিক এটাও।
হ্যাঁ, এই একটা আছে জ্যাকেট ফেব্রিক, এটাও, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারও কালার হবে, এবং কি এটা প্রত্যেকটা ফুলে ফুলে কুচি দেওয়া, প্রত্যেকটা ফুলে ফুলে কুচি দেওয়া।
আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার। এগুলোর মধ্যে তো কালার হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলে ফুলে কচি আছে, এগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 4000 টাকা।
4000 টাকা,
হ্যাঁ, 4000 টাকা। এবং ডিসকাউন্টের সুবাদে দেখা যায় এটা প্রাইস দিতে পারবো আমরা 3500 টাকা এটা।
3500 টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপরে একটা গোল্ডেন কালার হবে, ক্রিম গোল্ডেন কালার এটা।
আচ্ছা গোল্ডেন কালার। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটাও, এটার পার পিস পরে হলো আমরা সেল করি হলো 3800 টাকা, ডিসকাউন্টের সুবাদে দেখা যায় 3500 টাকা পড়বে এটা।
আচ্ছা, 3500 টাকা।
জি।
তারপর
এই একটা ফেব্রিক আছে আমাদের এখানে, এটা সম্পূর্ণ হ্যাঁ ডিফারেন্ট ফেব্রিক এটা।
আচ্ছা, এটা তো খুবই চমৎকার, একটু ডিফারেন্ট আর কি। আচ্ছা,
এটা সম্পূর্ণ একবারে সুতায় কারুকাজ করা, আলাদা কোনো সিনথেটিক বডি নেই এখানে, সম্পূর্ণ।
সুতায় কারো কাজ করা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সিনথেটিক কোনো বডি নেই।
হ্যাঁ, এটা ফুলে ফুলে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস পড়বে হলো 3800 টাকা, আমরা ডিসকাউন্টের সুবাদে দেখা যায় এটা 3500 টাকা রাখতে পারবো।
3800 টাকা, 3500 টাকা হচ্ছে Discount price.
জি। হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপরে এখানে একটা প্রাইস ফেব্রিক আছে আমাদের, এটা সম্পূর্ণ মোটা সুতা জুড়ি করা এটা।
আচ্ছা, এগুলো মোটা সুতার মধ্যে করা না, জ্যাকেট ফেব্রিক, ভেলভেট।
হ্যাঁ, জ্যাকেট ফেব্রিকের ভিতরে ভেলভেট কর্নার। হ্যাঁ, এগুলা, জি, এগুলা ভেলভেটের ভিতরে একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখতে। আচ্ছা, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, এখানে কিন্তু একটু শাইনিং করা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা জড়ি দিয়ে ডিজাইন করা এটা।
আচ্ছা, তারপর এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা পড়বে হলো 4500 টাকা, ডিসকাউন্টের সুবাদে এটা 4000 টাকা সেল করি আর কি আমরা, এখন সেল করতেছি এটা।
4500 টাকা, 4000 টাকা সেল করবেন। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে হলো একটা ফেব্রিক আছে একটু ব্লুর ভিতরে।
আচ্ছা, এটাও খুবই চমৎকার এবং এগুলো তো কালার হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কালার হবে, এটা স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটা পার পিস পরে হলো 3500 টাকা।
3500 টাকা,
জি, ডিসকাউন্টের সুবাদে 3250 টাকা রাখতে পারবো।
3250 টাকা রাখতে পারবেন। আচ্ছা, তারপর
তারপরে হলো এই যে আমাদের এখানে কিছু ফেব্রিক আছে, নিউ কালেকশন এগুলা।
আচ্ছা দেখি, এগুলো নিউ কালেকশন না?
হ্যাঁ, এগুলা নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
একবার প্রিমিয়াম কোয়ালিটি, ফুলে ফুলে, প্রত্যেকটা ফুলে ফুলে কুচি পাবেন।
ফুলে ফুলে কুচি করা।
হ্যাঁ, আর চাইলে, হ্যাঁ এটা 7 কুচিতে আছে, আপনি চাইলে এটা কাস্টমাইজ করে,
আচ্ছা, এগুলো কয় কুচি? 7 কুচি না? আচ্ছা আচ্ছা, ওনারা মূলত 7 কুচির প্রাইসগুলো বলতেছে।
হ্যাঁ আমরা 7 কুচির প্রাইসগুলো বলতেছি।
আপনারা যে যে কুচি নিবেন ওনাদেরকে বলবেন, ওনারা অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে যে প্রাইসটা আসবে সেটা বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই অবশ্যই,
আর যদি কেউ এক্সট্রা ভাবে রিংগুলো বা অন্যান্য জিনিসগুলো চেঞ্জ করতে চায় সেগুলোর ক্ষেত্রে প্রাইসগুলো আলাদা আসবে আর কি।
যেভাবে চায় আমরা ওভাবেই, হ্যাঁ হ্যাঁ ওভাবেই আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, টোটালি ওভাবেই কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যে যেভাবে চাবেন সেভাবে ওনারা করে দিতে পারবে। আচ্ছা, তারপর এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে হলো 3000 টাকা পার পিস 7 কুচিতে, ডিসকাউন্ট সুবাদে পড়বে হলো 2650 টাকা।
3000 টাকা। আচ্ছা, 2650 টাকা। তারপর
তারপরে এখানে আমাদের একটা ফেব্রিক আছে গ্রিনিশ টাইপের, সি গ্রিন ব্লকিং, সিম্পল, এটা সিম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু সিম্পলের মধ্যে আর কি। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ডিসকাউন্ট দিয়ে?
এটা পার পিস, এটা ডিসকাউন্ট সুবাদে এটা পার পিস পড়বে হলো, ডিসকাউন্ট দিয়ে পড়বে হলো 2400 টাকা। হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে 2400 টাকা পড়বে।
2400 টাকা। আচ্ছা, তারপর
এবার এখানে একটা আছে পার্পেল টাইপের, হ্যাঁ পিঙ্ক পার্পেল, এটাও একটা স্ট্যান্ডার্ড লুক, এটাও দেখা যায়।
এখানে আছে আরেকটা পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অনেক অনেক এই ধরনের কালার চায়, লাইট কালার।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন পড়বে ডিসকাউন্ট প্রাইস?
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো 2500 টাকা এটা।
2500 টাকা।
জি এটা,
আচ্ছা, তারপর এই পাশে এটা দেখা যাচ্ছে, এটা কি কাপড়?
হ্যাঁ ভাইয়া এটা হলো, এটা সম্পূর্ণ জ্যাকেট ফেব্রিক। হ্যাঁ এটাও সুতায় কারুকাজ করা, শাইনিং সুতা এটা।
জ্যাকেট ফেব্রিক না? খুবই চমৎকার কিন্তু কাজ করা আছে, শাইনিং সুতা না? কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ এটা শাইনিং সুতা। হ্যাঁ এটাও প্রিমিয়াম কোয়ালিটি, একবার প্রিমিয়াম কোয়ালিটি শাইনিং সুতা।
আচ্ছা, এগুলো হচ্ছে শাইনিং সুতা না, প্রিমিয়াম কোয়ালিটি।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো কয় কুচির?
এটা হলো 7 কুচি আছে, এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো 3800 টাকা, 3800 টাকা।
7 কুচি না? ডিসকাউন্ট প্রাইস পড়বে 3800 টাকা।
আবার এখানে দেখা যায় এই একটা আছে একটু ঘিয়া ঘিয়া টাইপের,
আচ্ছা, তারপর আচ্ছা, এগুলো একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড এগুলো।
হ্যাঁ সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ডিসকাউন্ট প্রাইস?
এটাও ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো 2750 টাকা। জি ভাইয়া।
2750 টাকা। তারপর
তারপরে এই একটা হবে, এটাও হ্যাঁ এটা ব্যতিক্রম, এটাও সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, এটাও প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, সুতায় কারুকাজ করা, প্রত্যেকটা সুতাতে কারুকাজ করা।
আচ্ছা, এটাও একটু ব্যতিক্রম। আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আচ্ছা, এটাও প্রিমিয়াম কোয়ালিটি না? সুতায় কারুকাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ডিসকাউন্ট প্রাইস?
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো 2500 টাকা।
2500 টাকা।
জি।
তারপর
তারপরে রিজনেবল প্রাইসের ভিতরে সিম্পলের ভিতরে,
ওনাদের কিন্তু বিশাল বড় শোরুম, এটা হচ্ছে দুইতলা শোরুম। তো সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, যেগুলো ওনাদের হচ্ছে একদম নিউ কালেকশন এবং ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটা প্রোডাক্টেই, সেগুলো দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ এটা জি এই একটা, হ্যাঁ এগুলো চাইনিজ, এগুলো রিজনেবল প্রাইসের ভিতরে, হ্যাঁ একটু রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা, তারপর এগুলো কি চাইনিজ? এগুলো একটু নর্মালের মধ্যে আর কি। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস পড়বে ডিসকাউন্ট সুবাদে পড়বে হলো, এটার দাম পড়বে হলো 2350 টাকা করে।
2350 টাকা করে। তারপর এটা হচ্ছে মেরুনের মধ্যে,
তারপরে এখানে একটা আছে অনেক সুন্দর মেরুন একটা ফেব্রিক, হ্যাঁ ফুলে ফুলে সম্পূর্ণ ফুলে ফুলে কারুকাজ করা।
ফুলে ফুলে কুচি করা আছে এটাও।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো ডিসকাউন্ট প্রাইস কত?
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো 2350 টাকা।
2350 টাকা।
জি।
তারপর
তারপরে এই একটা আছে একটু, এগুলো হলো সবই আমি এগুলো এখন যা দেখাইতেছি সব রিজনেবলের ভিতরে, স্ট্যান্ডার্ড সিম্পলের ভিতরে।
এগুলো সব রিজনেবল না?
হ্যাঁ এগুলা রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো ডিসকাউন্ট প্রাইস কত?
এটা পড়বে হলো 2250 টাকা রিজনেবল প্রাইস।
2250 টাকা।
হ্যাঁ এই একটা হবে, এটা একটু গোল্ডেনের ভিতরে, হ্যাঁ এটা লাইট কালারের ভিতরে, প্রত্যেকটা ফুলে ফুলে কুচি করা, এটা
তারপরে আচ্ছা, এটার কালারটা একটু লাইট কালারের মধ্যে। আচ্ছা, এটাও কিন্তু ফুলে ফুলে কুচি করা আছে। আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে এটা 4 কুচি, 7 কুচি, 6 কুচি, যে কুচি চান আপনারা করে দিতে পারবে।
6 কুচি, যে যেভাবে চায় আমরা ওরকম ভাবেই তৈরি করে দিব।
সেক্ষেত্রে প্রাইসটা একটু আপ ডাউন হবে আর কি।
হ্যাঁ হাফ ডাউন করবে এগুলা।
আচ্ছা, এগুলো ডিসকাউন্ট প্রাইস কেমন?
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো 2350 টাকা 7 কুচিতে।
2350 টাকা 7 কুচিতে।
হ্যাঁ এটা 7 কুচিতে পড়বে।
আচ্ছা, তারপর
তারপরে একটা হবে,
আচ্ছা, এটাও খুবই চমৎকার কালারটা, সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড ফেব্রিক, এটা সিম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো দেখা যায় 2350 টাকা করে। হ্যাঁ, রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে এই ফেব্রিকগুলা Chocolate colour.
2350 টাকা করে। আচ্ছা, তারপর এটা হচ্ছে একটা চকলেট কালারের মধ্যে। আচ্ছা, জিনিসটা কিন্তু টোটালি ডিফারেন্ট এবং খুবই সুন্দর।
হ্যাঁ, সম্পূর্ণ একবারে সুতা ডিজাইনটাই হলো একবারে সিনথেটিক সুতা দিয়ে, একবারে সিনথেটিক সুতা, গ্লেজি সুতা এগুলা।
আচ্ছা, সিনথেটিক সুতায় কাজ করা আছে নাকি? আচ্ছা আচ্ছা, গ্লেজি সুতা। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে হলো 2250 টাকা। জি।
2250 টাকা করে না? আচ্ছা, তারপর
তারপর হলো একটা এস ব্লু এস টাইপের আছে,
আচ্ছা, এটা হচ্ছে ব্লু অ্যাশের মধ্যে।
লাইটিং শাইনিং করা।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটাও সম্পূর্ণ সুতায় একবারে সিনথেটিক সুতায় কারুকাজ করা, ফুলে ফুলে।
সিনথেটিক সুতায় কারুকাজ করা, ফুলে ফুলে না?
হ্যাঁ, 7 কুচিতে 7টা ফুল পাবেন আপনারা, 7টা 7টা।
আচ্ছা, 7 কুচিতে 7টা ফুল হবে। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস পড়বে হলো 2250 টাকা এটা। জি।
2250 টাকা। তারপরে
তারপরে ভাইয়া এই একটা ফেব্রিক আছে, সেম কোয়ালিটি, খালি ডিজাইনটা প্যাটার্নটা ভিন্ন আর কি।
আচ্ছা, একটা ফেব্রিক আছে, সেম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, চেঞ্জ হবে।
হ্যাঁ, এটা সেম ফেব্রিকের ভিতরেই প্যাটার্নটা ভিন্ন, এটাও সম্পূর্ণ একবার সিনথেটিক সুতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিনথেটিক সুতা না?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো 2350 টাকা।
আচ্ছা,
জি।
2350 টাকা করে। আচ্ছা,
ফেব্রিকের ভিতরেও দেখা যায় কিছু ডিফারেন্ট থাকে, তাই জন্য একটু দেখা যায় প্রাইসটাও একটু হ্যাঁ হাফ ডাউন হয়, ফেব্রিকটাও একটু ডিফারেন্ট।
ডিফারেন্ট থাকে। আচ্ছা আচ্ছা, কম কম বেশি হয় আর কি। আচ্ছা আচ্ছা
যেরকম একটা ফেব্রিক আছে, সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, এটাও কিন্তু খুবই চমৎকার কালার এবং ডিজাইনটাও হচ্ছে খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন কাজগুলো কিন্তু একদম ফুটে আছে এখানে। আচ্ছা, এগুলো কালার হবে তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এটার কালার হবে, এটা তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে হলো 2450 টাকা ডিসকাউন্ট প্রাইস।
2450 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে আরো বেশি।
জি জি, রেগুলার প্রাইস।
তারপর
এই পাশে আরেকটা আছে, এটাও দেখতে পারেন।
এটা হচ্ছে আরেকটা কালার আর কি।
জি, এটাও 2450 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
ফেব্রিক সেম বাট প্যাটার্নটা ভিন্ন আর কি।
2450 টাকা পড়বে। আচ্ছা, প্যাটার্নটা ভিন্ন। তারপর
তারপরে হবে হলো আমাদের যদি এক কালারের কিছু ফেব্রিক আছে রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে এক কালারের।
জি, এগুলো একটু রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা, এগুলো কি ব্ল্যাক আউট নাকি
না, এটা ব্ল্যাক আউট না, এটা নন ব্ল্যাক আউট।
নন ব্ল্যাক আউট?
হ্যাঁ, রিজনেবল প্রাইসের ভিতরে এক কালারের ভিতরে এই ফেব্রিকগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো এক কালারের মধ্যে না?
জি, এগুলো হ্যাঁ, এটা 7 কুচি, এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো দেখা যায় 3000 টাকা করে।
আচ্ছা, এগুলো কয় কুচি? 7 কুচি, 3000 টাকা।
জি, আর দেখা যায় তারপরে হবে এই একটা ফেব্রিক আছে।
আচ্ছা, তারপরে আচ্ছা, এটা হচ্ছে অল্টারনেট আরেকটা কালার আর কি।
হ্যাঁ, অল্টারনেট আর একটা কালার।
কালারটা খুবই সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে? সেম প্রাইস আর কি।
এগুলার প্রাইস একই, হ্যাঁ সেম প্রাইস এগুলা 3000।
আচ্ছা, শুধু কালার গুলো চেঞ্জ।
হ্যাঁ, কালার, এটা অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এখানে যেটাই আছে প্রত্যেকটা প্রাইসই হচ্ছে সেম।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপরে এই একটা আছে আমাদের এক কালার ফেব্রিকের ভিতরে একটু কাস্টমাইজ করা।
এক কালারের মধ্যে এগুলো। আচ্ছা, এগুলো কাস্টমাইজ করা।
হ্যাঁ, কাস্টমাইজ করা, আপনি চাইলে দেখা যায় যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে তো যে কেউ কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন করে কাস্টমাইজ করে আমাদের কাছে পেয়ে যাবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এগুলোর প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে কাস্টমাইজ করে নিলে এটার প্রাইস পড়বে হলো 3850 টাকা।
3850 টাকা,
হ্যাঁ, আর ডিসকাউন্ট সুবাদে এটার প্রাইস পড়বে হলো দেখা যায় 3350 টাকা। জি।
3350 টাকা।